ঘোষণা হয়ে গেল, কিন্তু তলায় একটা বিশেষ দ্রষ্টব্য লেখা থাকে, যারা কি অসহায়ের আওতায় পড়বে তাদের জন্য, বিধবাদের জন্য, একেবারে কি দারিদ্র সীমার নিচে যারা পড়বে তাদের জন্য। শব্দ কি ছিল? সবাইকে একটা করে বাড়ি দেওয়া হবে। কথা বোঝেন না বোঝেন নাই? এখন যদি তিনতলা বাড়িওয়ালা গিয়ে বলে, ভাই আমারটা দাও, তোমার নাম কি? বলে কুদ্দুস। বাড়ি কতলা? বলে তিনতলা। জমি কবি? বলে 5 বিঘে। আমার বাড়িটা তো বাড়ি দেবো, গরিব মানুষের বাড়ি দেবো বলেছে, মাল চলে গেছে। ওকে দেবে? কি বলছে? দেবে? দেবে না। এখন মাস্টার বলছে আমি যাই। মাস্টার বউ বলে যাও না, দু কামরা দিলে রান্নাঘর করবো, যাও। মাস্টার গেছে, দেবে? বল দেবে? দেবে না। কারণ একটা সীমারেখা বাঁধা আছে, ওই সীমারেখার নিচে হতে হবে। দারিদ্র সীমার নিচে যারা পড়বে, অসহায়ের খাতায় যারা পড়বে তাদের জন্য এটা। হ্যাঁ না না বলে? তো কোরআন শোনাচ্ছিল কুল ইয়া ইবাদি, এ দেখো শব্দ বাদ দিচ্ছি না। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। ওগো নবী বলে দাও বান্দারে মোর, আমার তরফ হতে অন্যায় যদি করে থাকে কিছু জীবনে চলার পথে, নিরাশ হয়েও না রহমতে মোর, আমি যে গো রহমান, নিশ্চয়ই আমি ক্ষমা করে দেব তব অর্জিত পেরেশান। রাব্বুল জালাল শোনাচ্ছেন, হাবিব আমি তোমাকে শুনিয়ে দিচ্ছি, জয়গ্রামের লোকেদের বলে দিও, বাংলার মানুষদের কাছে শুনিয়ে দিও, আমার বান্দা যদি কোনো ভুল করে ফেলে, আমি আল্লাহ বান্দার ওই ভুলের জন্য ক্ষমা করে দেব। ভুলের জন্য ক্ষমা কিসের জন্য? অন্যায়ের জন্য কিন্তু বলে নাই, ভুলের জন্য। আর 2 নম্বর হলো আমার বান্দার জন্য, সবার জন্য না। আমরা সবাই কার বান্দা? জোরে বলে। এটা আমি বলেছি, আল্লাহকে জিজ্ঞাসা করো তিনি বান্দা বলে স্বীকার করে কিনা। ওরে বান্দা বলে তারা তিনটে কাজ করে যারা, কটা কাজ করে? জোরে বলেন। তিনটে কাজ করে যারা, বান্দা হলো তারা। কোরআন শোনাচ্ছে আমার নাম হলো রহমান, তবেই তো আমি ক্ষমা করে দেবো। হ্যাঁ না না বলেন, জোরে বলেন। হ্যাঁ।
আমার যারা বান্দা হবে ওদের নামটা আব্দুর রহমান হবে। কি নাম হবে বলো? আব্দুর রহমান। এটা এক বচনে, বহু বচন হলে আব্দুল জমা হলো ইবাদ। কোরআন সচি ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি আওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। কোরআন আল্লাহ পাক শোনাচ্ছেন, আমি রহমান, আমার যারা বান্দা, প্রথম তাদের নমুনা ফিকির তাদের মাথায় হবে, ফিকির থেকে খালি হবে না। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে যখন চলবে তখন ভাবতে ভাবতে চলবে, রব্বানা গরুর হিসাব হবে না, ছাগলের হিসাব হবে না, মুরগির হিসাব হবে না, কুত্তার হিসাব হবে না, আমি মরলে হিসাব হবে, বিনা হিসাবে পার। জোরে বলেন হবে না। তাই গরুর যেমন তেমন খেতে পারে, মানুষ ওরকম খাবে না। ছাগল যেখানে সেখানে যেতে পারে, আমার যাওয়া যাবে না। কুত্তা যেখানে সেখানে ঢুকতে পারে, আমার ঢোকা চলবে না। আর কুত্তা মরে গেলে হিসাব দিতে হবে না, মানুষের হিসাব লাগবে। আমি মানুষ, তাই আমাকে হিসাব করে চলতে হবে। ও বাপজিরা, সোনারা, নারীরা, জ্ঞানীজনরা, শুধু মানুষেরা, গরু যখন খাবার পাবে গাবলা মেরে খাবে, ডাইনে বামে তাকাবে না। হ্যাঁ না বলেন? ডাইনে বামে তাকাবে, তাকাবে না, সবারটা মেরে খাবে, নিজের পেটটা দেখে, কারোর পেটটা দেখে না। আমি বসে বসে ভাবি, আমার স্বভাব কি ওই রকম স্বভাব আছে কিনা। নরম নরম গোশতটা আমি খাবো, মুরগি জবাই করছে কলজেটা আমি খাবো, রান দুটো আমি খাবো, সবাই ছবড়া খাবে। তাহলে বুঝ যাবে তুমি ছোটখাটো জানোয়ার না। তাই হাঁড়িতে প্রথমে সব নিজের মতো করে মেরে দিয়েছো, কারোর কথা ভাবলে না। ওই ভাবছি আমার আল্লাহ ওয়ালা ভাইরা, গরু যখন খেতে শুরু করে খানিক খাবে, খানিক ফেলে পালিয়ে যাবে, সব টাকা চেটে মুছে খাবে না। আর আমি যখন খেয়ে চলে যাবো চেটে মুছে খাবো না। কি গো বাবাজিরা, ফুচকা দেখেছেন? এই ফুচকা দেখেছেন? দেখো, দেখেছেন কিরকম বলো তো? শাল পাতায় করে দেয়, বুড়ো আঙুলের নখ শুদ্ধ ডুবিয়ে দিলে, তারপর তেঁতুল গলা পানিতে ডুবিয়ে দিলে, হ্যাঁ না বলে? আর উনি মুখে বলে কপ করে মেরে দিলে, কুমিরের বাচ্চার মতো কক করে গিলে দিলে।
হ্যাঁ না বলে? দুটো তিনটে ফুচকা খাওয়া হয়ে গেছে, দেখা শাল পাতের তেঁতুলের পানি পড়ে পড়ে বেড়ে গেছে, ওটাও খেয়ে নিলে। এই কেন রে শালা পয়সা দিয়ে কিনছিস ফেলবো মানে? ফুচকা তেঁতুল গোলা পানিটাও খেয়ে নেয়, কারণ পয়সা দিয়ে কিনেছে। হ্যাঁ না বলে? বাজারে একটা আইসক্রিম কিনেছে, আইসক্রিমের গায়ে এখন সব কাগজ জড়ানো, খুলতে গিয়ে দেখে মাল গলে গেছে। কি খাচ্ছে? আইসক্রিম। হ্যাঁ আইসক্রিমটাই যা, ও তো লেগে আসছে। শাল পাতাতে তেঁতুলের পানি ওটা খায়, প্লাস্টিকের গায়ে আইসক্রিম লাগলে ওটা খায়। আবার এই জানোয়ারের লোকের বিয়ে বাড়ি গেলে 4 পিস গোশ প্লেটে ফেলে রেখে পালায়। একে মানুষ বলে না জানোয়ার বলে? আপনারা নয়, যারা ফেলে যায় তাদের বলছে। হ্যাঁ হ্যাঁ, এরা যখন বিয়ে বাড়ি যায় তখন 6টা রসগোল্লা পাতে নিয়ে 3টে খেয়াল খেতে পারে, তখন বুঝবে সাংঘাতিক জানোয়ার, প্লেন নয়, সাংঘাতিক জানোয়ার। এই 3টে মিষ্টির পয়সা লাগে না, হারামির টাকা ছিল, মেয়ের বাপের কলজে ফেটে গেছে কিনতে। তুই জানোয়ারের বাচ্চা, জানোয়ার খেতে আমি তো লিল কেন? তোর নিতে কে বলল তোকে? ছাগল কোথাকার, বিড়ালের মতো অর্ধেক খেয়েছে আর অর্ধেক বমি করে দিয়েছে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, মানুষ খাবার সময় বুঝে খায়, কারণ আমাকে হিসাব দিতে হবে, আমাকে হিসাব দিতে জোরে বলেন হবে, কিন্তু ছাগলের হিসাব দিতে তাই ও বুঝে খায় না। আমি বুঝে খাই। হ্যাঁ, এখনই খাবার দেবে, দেখবো কেমন বুঝে খায়। দে হ্যাঁ দে, তারপর অর্ধেক ফেলে দে পালিয়েছে। তখন বুঝবে জানোয়ার জলসা শুনছিল, তার নমুনা এই পাতায় যে খেয়েছে জানোয়ারে খেয়েছে, চেটে খায় না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, শুধু মনে রাখবেন, একটু মনে রাখবেন কি ওই খাবারটুকু তৈরি করতে বাচ্চাদের কলজে সিদ্ধ হয়ে গেছে, বাচ্চাদের কলজে সিদ্ধ হয়ে গেছে, তবে ওই খাবারটা ওরা তৈরি করেছে। আপনি খাবেন না ঠিক আছে, অল্প নেন, নষ্ট করতে কে বলেছিল? আপনার খিদে লেগেছে, পেট বড় আছে, আরেক চামচ নেন, কিন্তু নষ্ট করবেন না। মন থাকবে ইনশাল্লাহ? হ্যাঁ, মন থাকবে ইনশাল্লাহ। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, জানোয়ারে যখন খেতে বসে তখন বিসমিল্লাহ বলে খায়, যদি বলে খায় না, খাওয়া হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলে, যদি বলে বলে না, মাঝে মাঝে সুবহানাল্লাহ বলে, বলে না। আচ্ছা, আমাদের চলে? চলে না।
বোঝেন বোঝেন বোঝেন, শুরু করেছি তো জন্তু জানোয়ারের মতো, শেষ করেছি তো জন্তু জানোয়ারের মতো। জানোয়ার যখন খেয়ে দিয়ে শোয় তখন বিছানায় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে শোয়, তাই তো কথা বলে। ও দম ছেড়ে শোয়, কিচ্ছু বলে না, আর এও বিড়ি টেনে শোয়। ফেরেশতা চিন্তা করছে ডবল গরু, গরু শুধু নিঃশ্বাস ফেলেছিল, এবার ধোঁয়াও ছেড়েছে। কথা বোঝেন না বাবাজি? আমার আল্লাহ আল্লাহ ভাইরা, জ্ঞানীজনেরা সুধী মানুষ। ছোটবেলায় তাকেরও গল্প বলবো না, বাজে গল্প। আমার বাবাজিরা, আমার আল্লাহ ভাইয়েরা, ইসলাম ভাবার নাম, বোঝার নাম। এই আপনাকে তখন থেকে শোনাচ্ছিলাম, আমি ভেবে বুঝি আমি মানুষের খাতায় পড়ি কিনা। মানুষকে মানুষ হয়ে বাঁচার জন্য আল্লাহ পাক 1,24,000 কিংবা 2,24,000 গাইড বার্তা দিয়েছে। আর সর্বশেষ কোরআনে পাক দিয়ে বলেছে, নবী যখন থাকবে না, এটা দেখে মানুষের মতো চলিস, জানোয়ারের মতো চলিস না। কোরআন এই জন্য দিয়েছিল, মানুষ তার মনুষ্যত্ব নিয়ে চলবে, মনুষ্যত্ব ভুলবে না। এই জন্য কোরআন সাথে নিয়ে চলে যারা, মানুষ হলো তারা। কোরআন পাশে রেখে চলে যারা, নাফরমান হলো তারা, জানোয়ার হলো তারা। আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আরেকটা বাংলা বলছি, মোটা বাংলা, যেটা ভুলবেন না। বাগান থেকে একটা সুন্দর পাখির বাচ্চা নিয়ে এলেন, নিজে না খেয়ে তাকে খাওয়ালেন, তার জন্য সুন্দর খাঁচা করলেন, তার জন্য সুন্দর ঢাকা করলেন, নিজের বাচ্চাকে যেমন করে খাওয়ান তেমনি করে তুলে তুলে খাইয়ে বড় করলেন, তাকে মনের মতো খাবার দিলেন। আপনি আপনারটা খেলেন আর আপনার পছন্দের খাবারটা তার পছন্দের খাবারটাকে খাইয়ে বড় করলেন। 2 বছর, 4 বছর, 6 বছর রাখলেন। একদিন খালি জানালার দরজাটা খুলে পেয়ে গেছে, পাখিটা থাকবে না, পালাবে। জোরে বলে পালাবে। এত ভালোবেসে এত বুঝিয়ে রাখতে পারলো না, কারণ ওটা কি জানোয়ার, ওটা কি জোরে বলেন জানোয়ার। জন্মের আগে থেকে দু ফোঁটা পানি দিয়ে তোমাকে আমাকে বানিয়েছে, রক্ত তিনি বানিয়েছেন, মাংস তিনি বানিয়েছেন, চোখ তিনি করে দিয়েছেন, হাত পা তিনি দিয়েছেন, পৃথিবীতে আসার আগে খাবার পাঠিয়েছেন, মায়ের কোলে এসে শুয়েছি, মায়ের বুকে টাটকা দুধ দিয়েছে, যেটা খাবারও ছিল আর পানিও ছিল, ওষুধও ছিল আর ঠান্ডা ছিল। মায়ের বুকে দুধ খেয়ে বড় হলাম, আস্তে আস্তে মুখে দাঁত উঠলো, আল্লাহ দাঁত দিল, সব চিবিয়ে খেতে শিখলাম, কানে শ্রবণ শক্তি পেলাম, চোখে দেখার ক্ষমতা পেলাম, মুখে বলার ক্ষমতা পেলাম, আল্লাহ ব্রেন বুদ্ধি বিবেক দিল, সব কিছু দিয়ে আল্লাহ বড় করলো। আর সব কিছু দিয়ে বড় করার পরে ফুট করে পাখি আল্লাহর ঘর থেকে পালিয়ে চলে গেল। এর নামটা কি?
ওই জানোয়ারটাকে জঙ্গল থেকে তুলে এনে মানুষের কাছে রাখা গেল না, আর এই জানোয়ারকে জাহান্নাম থেকে তুলে এনে বাঁচানোর চেষ্টা করো, একে ধরে রাখা গেল না। একে কি বলবেন আবার আপনি বলুন, আমি আর বলবো না। এই জন্য কোরআন আল্লাহ পাক আফসোস করে বলেছেন, কি বলেছেন? আফসোস করে বলেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, আফসোস আমার বান্দারে, তুই কি করে আমাকে ভুলে গেলি? হ্যাঁ, তুই আমাকে ভুললি কি করে? ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, পৃথিবীর সব আমাকে ভুলে গিয়েছিল, তুই কি করে ভুলে গেলি? মা গাররাকা বিরাব্বিকাল কারীম। পৃথিবীর গরু ছাগল কাতার খেয়ে উঠেছে, বড় হয়েছে, তোকে মানুষ করার জন্য তোর মা বাবার কোলে 2.5 বছর তোকে শুইয়ে মানুষ করিয়েছি, তোকে তুলে খাইয়ে মানুষ করেছি, তোকে জান্নাতে স্বর্গীয় সুদা খাইয়ে বড় করেছি। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তুই আমাকে ভুললি তো ভুললি কি করে? তুই আমাকে ভুললি কি করে? তুই কি একেবারে নিঃস্ব ছিলিস না? মাল তোকে আমি দিয়েছি। তুই কি অন্ধ ছিলিস না? চোখে জ্যোতি আমি দিয়েছি। তুই কি বোবা ছিলিস না? মুখে কথা আমি দিয়েছি। তুই কি একেবারে দুর্বল ছিলিস না? সবল তোকে আমি বানিয়েছি। তুই কি একেবারে অচল ছিলিস না? আমি তোকে চালিয়েছি। তুই কি নিরক্ষর ছিলিস না? আমি অক্ষর পরিচয় করেছি। তুই কি একেবারে নির্বোধ ছিলিস না? বোধগম্য তোকে আমি দিয়েছি। তুই কি একেবারে দুনিয়া থেকে বিরূপ ছিলিস না? গোটা দুনিয়া তোকে আমি চিনিয়েছি। তুই আমাকে ভুললি তো ভুললি কি করে? তুই আমাকে ভুলে গেলি কি করে? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কার ধোকায় পড়ে ভুলে গেছিস? তাই শুনিয়ে দিচ্ছি, তওবা করবেন ইনশাআল্লাহ, তওবা করবেন ইনশাআল্লাহ। ওই লা তাকনাতু মিন রাহমাতিল্লাহতে ভুলে না, বান্দা হয়ে কি হয়ে বলেন? লা তাকনাতু আছে ফিকিরের জন্য, তার ফিকির থাকবে যে আমাকে আল্লাহর কাছে যেতে হবে। গরু আল্লাহর কাছে যাবে না, জন্তু জানোয়ার আল্লাহর কাছে যাবে না, আমাকে আমার রবের কাছে যেতে হবে। এ ফিকির থাকবে, মনে থাকবে ইনশাআল্লাহ, ফিকির থাকবে।
আর কখনো কেউ তার সঙ্গে তর্ক করলে, ঝগড়া করলে, অশ্লীল ভাষা বললে, নোংরামো করলে, সে একটা কথা বলবে, আসসালামু আলাইকুম ভাই, তুমি বলতে পারো, আমি বলতে পারি না। তুমি নোংরা ভাষা বলেছো বলো, আমি কিন্তু বলবো না। তুমি মেরেছো তো বেশ করেছো, আমি কিন্তু মারবো না। আমার তো কেস একটা জায়গাতে। রাত যখন অন্ধকার হবে, পৃথিবী যখন স্তব্ধ হবে, মানুষ যখন শুয়ে যাবে, ঘরের মানুষ যখন আর জাগবে না, তখন নিরিবিলি উঠে দুটো সেজদা করে আল্লাহকে বলবে, রব্বানা আমি পাপী, তাই পাপের সাজা পেয়েছি, তার জন্য দুঃখ করি না। ওরা না বুঝে আমাকে মেরেছে, আমি ওদেরকে ক্ষমা করে দিলাম। পরওয়ারদিগার আলম, ওরা তো তোমার বান্দা, তাই আমার চোখের সামনে আল্লাহ তুমি ওদের কোনো কষ্ট দিও না। ওরা যেটা জানে না আল্লাহ তুমি ওদেরকে জানিয়ে দাও। আর আমি গুনাহগার যেটা বলছি হয়তো আমি বলতে পারছি না, আমি যেমন বললে ওরা মানবে তেমন বলার ক্ষমতা দাও। তবে ওরা ভুল করেছে বলে আমি ওদের শাস্তি চাচ্ছি না, আমি ওদের জন্য ক্ষমা চাচ্ছি। কোরআন শোনাচ্ছে, এরা আমার বান্দা, এরা রাতের অন্ধকারে উঠে জাতির জন্য কেঁদেছে, সবার জন্য কেঁদেছে, নিজের জন্য অতটা কাঁদে নাই, সবার জন্য কেঁদেছে। শায়দ তারিখে আছে, গল্পতে আছে। এই গল্পটা অনেক বক্তা ভাঙিয়ে একবার গোটা 1.5 ঘন্টা পার করে দেয়। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি একদিন এশার নামাজ পড়ে বললেন, কাল ফজরে যে আমার পিছনে জামাতের সাথে নামাজ পড়বে সে জান্নাতি। এই কথাটা যে কারো কাছে বলে দেবে সে কিন্তু জাহান্নামী। যারা শুনেছে চুপচাপ সেঁটে গেছে, বলার দরকার নেই বাবা, আমি জাহান্নামে যাব না। এই কথাটা কাল ফজরের নামাজ যে আমার পিছনে পড়বে সে ব্যক্তি যদি বলে জান্নাতি। কিন্তু এই কথাটা যে কারোর কাছে প্রকাশ করবে সে জাহান্নামী। তো সবাই ভয়ে সেটে গেছে, দরকার নেই বাবা, জাহান্নাম থেকে বেঁচে যায়, আমি জান্নাতি হই, কারোর কাছে বলার দরকার কি আছে? হ্যাঁ না বলে? নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ খাস খাদেম যিনি এশার নামাজ পড়ে হযরতকে খানা খাইয়েছেন, পা হাত টিপে দিয়েছেন, হযরত ঘুমিয়ে গেছেন। গোটা দিল্লিতে সারা রাত প্রত্যেক দুয়ারে আওয়াজ দিয়েছে, কে? বলে, আমি হযরতের খাদেম এসেছি। কি খবর? বলে হযরত বলেছে আজকে ফজরের নামাজ যে হযরতের পিছনে পড়বে সে জান্নাতি। আর মমিন জানে, মমিন কখনো মিথ্যা বলতে পারে? মমিন কখনো মিথ্যা বলতে পারে? জোরে বলে, মিথ্যুক কখনো মমিন হতে পারে? এবার আমি আমাকে ভেবে দেখি আমার নামটা মমিনের খাতায় পড়ে কিনা। গোটা জীবন তো সারা একটা কথাও সত্য বলেছি বলে মনে পড়ে না। বলেছি? হ্যাঁ, ধুনে দিয়েছি মিথ্যা কথা, এমন মিথ্যা বলেছি মিথ্যার বাপও বুঝতে পারে না সারা মিথ্যা বলছে।
মেরে মোহতম দোস্ত বুজুর্গ, কি জালিয়াত মাল আমি একবার ভেবে দেখি। এরকম মিথ্যুকের মুখে দরুদ শরীফ যদি ফেরেশতা নিয়ে যায় তো জান্নাতের জায়গা হবে? গরু ছাগলে ভর্তি হয়ে যাবে। সেজন্য মেরে মোহতম দোস্ত বুজুর্গ শুনে রাখেন, হযরত শুনিয়েছেন ফজরের নামাজ যে আমার পিছনে পড়বে সে জান্নাতি। তাই বললে হ্যাঁ, বাকিটা আর বলে নাই। গোটা দিল্লিতে খবর হয়ে গেছে। আর বলছে আপনি বলে দেন, আপনি বলে দেন। ও একটা হলে বলেছে আর সে আবার একটা হলে বলেছে। এরকম গোটা দিল্লিতে যত মুসলিম পরিবার ছিল সবাই শুনে গেছে। ফজরের আজান যখন হয়েছে তো মসজিদের ছাত্তাওয়ালা মসজিদ থেকে শুরু করে গোটা দিল্লির রাজপথ পুরো একদম ভর্তি। ঈদের নামাজের থেকে বড় জামাত। নামাজ পড়া হয়ে গেছে। হযরত রেগে কম মেজাজের সঙ্গে বলছে, কার এত বড় হিম্মত হলো জাহান্নামে যাওয়ার, যে বলে দিলে কথা, কে বলছে ওদেরকে আপনি সব ফজরের নামাজ পড়তে? সবাই চুপ, কেউ বলে নাই, চুপচাপ আছে। যারা রাস্তায় নামাজ পড়েছিল, যারা মুরিদান ছিল, কেউ কিছু বলে নাই। একটা মুরিদ উঠে দাঁড়িয়ে, খাস মুরিদ উঠে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছে, বলছে হুজুর বেয়াদবি আমি করেছি, তুমি জেনে বুঝে জাহান্নামে যাবে? বললে হুজুর আমার এতগুলো মুসলমান ভাই যদি জান্নাতে চলে যায়, তার বিনিময়ে যদি আমাকে জাহান্নামে যেতে হয়, আমি একাই জাহান্নামে জ্বলবো, আমার সব ভাইগুলো তো জান্নাতে চলে যাবে। আমি এই ফিকির নিয়ে বলেছি যে আল্লাহ আমি একা জান্নাতে গিয়ে আর কি করব, গোটা দিল্লির মানুষ যদি চলে যায় তাহলে তো আমি জাহান্নামে গিয়েও শান্তি পাবো, যা করার জান্নাত চলে যাক। হযরত হাতটা ধরে খানকার ভিতরে নিয়ে চলে গেলেন আর জড়িয়ে ধরে বললেন, শোনো, ওরা যেদিন জান্নাতে যাবে সেদিন তুমি ওদের আগে যাবে, ওরা তোমার পিছনে পিছনে। জাতির জন্য কাঁদে যারা মুসলমান হলো, যদি বলে আমরা জাতির জন্য কাঁদি না জাতির বাঁশ দেওয়ার জন্য কাঁদি? হায় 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 হায়। আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক। আল্লাহ পাক আপনাকে।